আজ খুশির ঈদ, দেশ জুড়ে পালিত হচ্ছে উৎসব। এক মাস ব্যাপী পবিত্র রমজান মাস পালনের পরে ঈদ উল ফিতর ইসলাম ধর্মাবলম্বী মানুষদের কাছে একটি প্রধান উৎসব। সকাল থেকে চলছে বিশেষ নামাজের প্রস্তুতি। নামাজ সেরে একে অপরকে আলিঙ্গন। খুশির এই ঈদকে কেন্দ্র করে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে সমাজের সর্বস্তরে। সারা দেশের পাশাপাশি মুর্শিদাবাদ জেলা জুড়ে সহমহিমায় পালিত হচ্ছে ঈদ উল ফিতর। সকাল থেকে পবিত্র ঈদ উপলক্ষে মুর্শিদাবাদ জেলা কান্দি মহকুমা খড়গ্রাম থানার নগর ঈদগাহ ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হলো। সুবিশাল ঈদের জামাত লক্ষ্য করা যায়। দশ হাজার লোকের উপস্থিতিতে প্রতি বছর ন্যায় এবারও শেষ হলো ঈদের নামাজ। পাশাপাশি খড়গ্রাম থানার ওসি বলেন, শান্তিভাবে ঈদ পালন করার অনুরোধ জানান বলে জানা যাচ্ছে। ঈদ মোবারক জানাই আমাদের নিউজ এনজিএম এর সকল সদস্যকে।
لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل حين شاع الكفر في البلدان، صلى الله عليه وسلم. صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه بارك وسلم. صلوا عليه. الله لا إله إلا هو الحي القيوم، ألف لام ميم، الله لا إله إلا هو الحي القيوم، وعنت الوجوه للحي القيوم، لا إله إلا أنت الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. يا أرحم الراحمين، يا أرحم المكرمين، يا أرحم المساكين، يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ কারিম আল্লাহ, মেহেরবান জানাই জানাই ইচ্ছাই অনিচ্ছাই প্রকাশ্য প্রকাশিত আমাদের অন্ধকারে মাওলা কবিরা সগীরা ছোট বড় সমস্ত গুনাহকে তুমি নিজ করুণার গুণে ক্ষমা করো। মাওলা, তুমি আমাদের সকলের হেদায়েত নসিব আমাদের দান করো। মাওলা, দ্বীনের মহব্বত, দ্বীনের ভালোবাসা, দ্বীনের ফিকর আমাদের অন্তরের মধ্যে জমে দাও। নামাজের মহব্বত, নামাজের।
একশো বছর পিছিয়ে যেত। তাহলে চিন্তা করুন, এই মুসলমানের আল্লাহ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেছে, এক রশির মধ্যে চলে এসো, তোমরা বিভিন্ন দলে দলে ভুক্ত হয়ে যেও না। তাই তোমরা এক দলে আসতে পারো, তাহলে এই একে এই মুসলমানকে কেহ শেষ করার কোন মাইকাল লাল না। খুশির দিন এ বলছি না যে ওয়াকাফ বোর্ড সম্পর্কে আমরা সচেতন থাকবো। যেখানে যদি হয়তো মাইক আলো হয়ে গেল, আজকে আমরা বিডিও অফিস ঘেরবো, আপনারা খবর পেলে আপনারা তাড়াতাড়ি চলে আসবেন, এরকম হয়। যাই হোক, আজ ঈদের দিন সকলকে যেন আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ধর্ম মুসলমান, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঈদের দিনে মোটরসাইকেল বিষয়।
স্যার বাইকটা বলে দেন, বাইকটা।
মানুষের চলার পথে যে মানে যতটা সুগমভাবে চলা উচিত সেইভাবে বাইক চালান, খুব সাবধানে যে থাকুন, হেলমেট করুন এবং কোনো রকম দুর্ঘটনার সম্মুখীন না হয়ে এই উৎসবটা সবাই মিলে আমরা সৌভাগ্যের সাথে পালন করি, এটাই আমার সবার কাছে অনুরোধ। এবং সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব সাবধানে ভালোভাবে এই উৎসব পালন করুন। আর একটি মাত্র কথা সবার জন্য বলতে চাই যে আমরা জানি এখন আমরা সবাই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ এবং সোশ্যাল মিডিয়ার মানুষ আমরা কিভাবে সবাই অহরহ নিজেদের ছবি বা অন্য কিছু নানা জিনিস পোস্ট করি যেমন এবং অন্য পোস্ট আমরা দেখি। তো সকলকে অনুরোধ, এখন বর্তমানে যে সময় যে অনেক সময় দেখবেন সোশ্যাল মিডিয়া আপনার নানা রকম ফেক ঘটনা, যেগুলো আসলে কোনো অস্তিত্ব নেই, পুরোনো ঘটনা নতুন করে মানুষের মধ্যে একটা বিভেদের সৃষ্টি করছে। সেখান থেকে প্রত্যেকে দূরে থাকুন। সোশ্যাল মিডিয়ার কথা বা সোশ্যাল মিডিয়া কোনো রকম প্রয়োজনীয় ভিডিও আপনারা পা দেবেন না। সবাই খুব শান্তিপূর্ণভাবে যেভাবে আমরা থাকি, নগরবাসী তথা খড়গ্রামবাসী সকলে আমরা সবার সঙ্গে বসবাস করবো, সবাই খুব সুন্দর সঙ্গে থাকবো এবং এই উৎসবটা আমরা প্রতিনিয়ত সফলতার সঙ্গে পালন করবো। সকলকে আবার অসংখ্য ধন্যবাদ।
নিজ হস্তে দান করব। অন্যান্য আমলের হিসাব প্রতিদান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে দেন, ফেরেশতার মারফত আল্লাহ তাআলা পরিশোধ করেন। কিন্তু রোজা এমন একটা আমল যে ডাইরেক্ট আল্লাহ তাআলার সঙ্গে বান্দার সম্পর্ক। আপনি হয়তো অন্ধকার ঘরে অবস্থান করছেন, এই রোজাকে এই রোজাকে ইসলাম ধর্মটা হচ্ছে ঐশী ধর্ম, বান্দার জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন। আর ইসলামের প্রত্যেকটা হুকুম আহকাম আরকান হচ্ছে বিজ্ঞানসম্মত শাস্ত্র।